তো বন্ধুরা, এখন আমি উলুবেড়িয়া স্টেশন থেকে পার করে এগিয়ে আসছি ফুলেশ্বরের দিকে। ওখান থেকে চেঙ্গাল, চেঙ্গাল থেকে আরও অনেক স্টেশন আমি যাব, সেগুলো দেখাবো। আর আমি এই ভিডিওর মধ্যে আপনাদের মূল যে ভিডিওটির কারণ আমার এই করা, তো সেটি হলো এই যে প্রাকৃতিক দৃশ্য যেগুলো আস্তে আস্তে প্রায় বিলুপ্তির পথে, সেইগুলো একটু তুলে ধরেছি। আর আমাদের এই স্টেশনগুলো পার হতে হতে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। তো দেখুন বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখন আমি এসে গেছি ফুলেশ্বরে। তো এই স্টেশনটিও খুব সুন্দর। আর এখান থেকে আমি প্রায় রওনা দেবো, রওনা দিয়ে চেঙ্গাল দিকে যাব। আস্তে আস্তে আমি নলপুর পর্যন্ত যাব। এক এক করে এক একটা স্টেশন আমি দেখাতে দেখাতে যাব। প্রাকৃতিক দৃশ্যগুলো যেগুলো ট্রেনের পাশ থেকে জানলা দিয়ে দেখতে পান আপনারা সকলে। তো তো বন্ধুরা, আপনাদের এই উলুবেড়িয়া থেকে নলপুর স্টেশনের মধ্যে কোন জায়গায় কাদের বাড়ি যদি এই ভিডিওর মধ্যে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দেবো। তো বন্ধুরা, সকলে এই ভিডিওটি এনজয় করুন, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার My Life Biswa YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন এনজয় করি আমার এই ছোট্ট একটি ব্লগ। আপনারাও অনেকে প্রায় এখান থেকে যাওয়া আসা করেন, তো হাওড়া পর্যন্ত যেতে যেতে অনেক কিছু এরকম সুন্দর সুন্দর জিনিস দেখতে পান। তো সেগুলোকে অতটা ভালো করে দেখা হয় না হয়তো বেসিক্যালি, তাই জন্য আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাচ্ছি। তো চলুন ভালো করে এনজয় করি এই ভিডিওটি।
এই জায়গাটার নাম হচ্ছে চেঙ্গাইল স্টেশন।
তো এখন চেঙ্গাইল থেকে পার করে বাউরিয়া স্টেশনে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এটি বাউরিয়া স্টেশন। তো বন্ধুরা, বাউরিয়া স্টেশনে অনেকক্ষণ হোল্ড করলো, প্যাসেঞ্জার তুললো। এবারে বাউরিয়া থেকে আমরা চলে যাচ্ছি আরেকটি স্টেশনে। তো বাউরিয়াতে অনেকেরই বাড়ি আছে হয়তো, প্রায় ভিডিওতে যারা দেখছেন তার মধ্যে যদি কেউ হয়ে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো এবার বন্ধুরা নলপুর স্টেশনে এসে গেছি। তো দেখতে পাচ্ছেন এটি নলপুর স্টেশন। আর এই ভিডিওর মধ্যে আমি যে দেখাচ্ছি, আচ্ছা আপনারা বলুন তো কোন কোন স্টেশনের মধ্যে আপনারা যে বেশি যাতায়াত করেন আর আপনাদের কোন স্টেশনে বাড়ি, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দেবো। তো বন্ধুরা, এবার নলপুর স্টেশনও পার করলাম। তো এবারে আমি হাওড়া যেতে গেলে এ নলপুরের পর কোন স্টেশন পড়বে আপনারা এই ভিডিওতে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। সেই ভিডিও আমি সেখান থেকে শুরু করব। তো চলুন, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর সাথে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ।